জীবনে সুখী হতে কে না চায়? আমরা সবাই চাই সুখে জীবনযাপন কাটাতে। সেই সুখে থাকার এমন কিছু মন্ত্র রয়েছে, সেটা আমি তোমাদের শেয়ার করব। যদি সেটা মেনে চলো, অবশ্যই জীবনে সুখীভাবে জীবনযাপন করতে পারবে। ভিডিও শুরুর আগে একটা কথা, যদি কথাগুলি আপনাদের ভালো লাগে একটা অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। সুখী জীবনের মন্ত্র। এক নম্বর পয়েন্ট হচ্ছে, ইনকামের থেকে খরচা কখনো বেশি করো না। ভুল করলে স্বীকার করতে সংকোচ করবে না। খারাপ কাজে কখনো এগিয়ে যেও না। ভালো কাজে কখনো পিছিয়ে এসো না। অপরের দুঃখ কষ্টের কারণ হয়েও না। অপরের জিনিসে কখনো লোভ করো না। অপরকে নিয়ে কখনো সমালোচনা করো না। তো কথাগুলি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টস করে জানিও। আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।